মুসলিম দেশ হিসেবে ইরান প্রাচীনকাল থেকেই সভ্যতা, সংস্কৃতি ও বিজ্ঞানে অত্যন্ত সমৃদ্ধশালী। আপনারা জেনে অবাক হবেন, বাংলাদেশের অনেক নামকরা হাসপাতালের নামকরণ করা হয়েছে ইরানি বিজ্ঞানীদের নামানুসারে। তার মধ্যে উল্লেখযোগ্য হল আবু আলী ইবনে সিনা, যিনি চিকিৎসা বিজ্ঞান, দর্শন, পদার্থবিজ্ঞান ও জ্যোতির্বিদ্যায় বিশেষ অবদান রেখে গেছেন। এ তালিকায় আরও আছেন আবু বকর মোহাম্মদ ইবনে জাকারিয়া আল রাজি, যিনি রসায়ন, চিকিৎসা বিজ্ঞান এবং দর্শনে বিশেষ অবদান রেখে গিয়েছেন। তাছাড়া কবি ও সাহিত্যিক ওমর খৈয়ামের কথা কে না জানে। তিনি একাধারে গণিতবিদ, জ্যোতির্বিজ্ঞানী ও কবি ছিলেন। আরও রয়েছে আল বিরুনি, যিনি ভূগোল, গণিত, নৃতত্ত্ব ও জ্যোতির্বিজ্ঞানে বিশেষ অবদান রেখে গিয়েছেন। আল খায়ামি, নাসির উদ্দিন আল তুলসিও ইরানের বিজ্ঞানীদের মধ্যে অন্যতম। সুতরাং বোঝাই যাচ্ছে ইরান চিকিৎসাবিদ্যা, গণিত, জ্যোতির্বিদ্যা প্রত্যেকটা ক্ষেত্রে সুপ্রাচীন কাল থেকেই সমৃদ্ধশালী ছিল। আপনারা জেনে অবাক হবেন, ইউরোপের যখন রেনেসাঁ চলে তখন এই বিজ্ঞানীদের লেখা বইগুলো ল্যাটিন ভাষায় বা ইউরোপীয় বিভিন্ন ভাষায় ট্রান্সলেশন করে সেইখানকার বিশ্ববিদ্যালয়গুলোতে পড়ানো হতো। সুতরাং আধুনিক যে জ্ঞান ইউরোপিয়ানরা অর্জন করেছে তা অর্জন করেছে এই সকল মুসলমান বিজ্ঞানীদের আবিষ্কার এবং লেখনী থেকে।